হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সঙ্গে আজকে আমি একটা শেয়ার করছি রেসিপি। রেসিপিটা হচ্ছে ট্যাংরা মাছের চচ্চড়ি। আমরা কিভাবে ট্যাংরা মাছের চচ্চড়ি বানাই সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তো দেখতে থাকো। এই যে আমি এখন মাছ ভাজছি, মাছটাকে এখন ভাজছি। ভাজার সময় মাছটা এত ডিস্টার্ব করছে না, কড়াই থেকে এখানে উল্টানো যাচ্ছে না। তো দেখো কোনো রকম করে মাছগুলো ভাজছি ভাজছি ভাজছি, এখন কি করব, উল্টানোই যাচ্ছে না। তো কোনো রকম উল্টানোর পর মাছটা ভাজা হয়ে গেল। ভাজানোর পর নামানোটা তোমাদের আর দেখাতে পারলাম না। তারপর এই তেলে এখন কি করব, এই তেলে এখন আমি এখানে পেঁয়াজ লঙ্কা দিয়ে সম্বার দিয়ে দিলাম। তারপর এটাকে ভালো করে ভাজবো ভাজবো, ভাজছি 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 ভাজছি। এবার কী করবো, আলু বেগুনটাকে দিয়ে দেবো। এই দেখো আলু বেগুনটাকে দিয়ে দিলাম, বেগুন আলু সব এখানে দিয়ে দিলাম। তো এটাকে এখন ভাজবো। ভাজার পর ভাজার সময়টাকে কী দিতে হবে, লবণ। লবণটা দিয়ে দিলাম। তারপর দিব হচ্ছে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো <clears throat> কোথায় গেল কোথায় গেল, এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপর এটাকে নাড়বো চাড়বো নাড়বো চাড়বো, তারপর ভাজতে থাকবো ভাজতে থাকবো। এখন একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। তারপর ঢাকা চাপাটা খুলে দিলাম। খুলে দেওয়ার পর একটু ভাজলাম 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 ভাজলাম। যেহেতু আমি বাড়িতে রান্না করি না, তো ভুলে গেছি কী করে রান্না করতে হয়, যেমন মন চাচ্ছে সেরকম করে রান্না করলাম। তো দেখো এখানে ভাজা হয়ে গেছে, মানে একদম কমপ্লিট হয়নি, একটু বাকি আছে। তো এখানে একটু হালকা একটু জল দিয়ে দেবো এখন। জল দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করে এখানে এখন কী করবো, এটা একটু ফুটবে। ফোটার পর যখন টকবক করে ফুটে উঠবে তখন দিয়ে দেবো একটু ভাজা মাছটা। মাছটা দেওয়ার পর কী করবো, মাছটা দেওয়ার পর একটু আর একটু নাড়াচাড়া করবো করবো করবো। তারপরে এই যে নামিয়ে নিলাম। কেমন লাগলো তো তোমাদের কেমন লাগলো জানিও।